স্ত্রীকে ফিরে পেতে থানা কোর্টে ঘুরছে স্বামী, শ্বশুরবাড়ির মামলা জর্জরিত জামাই। নিজের জীবন বাঁচাতে বাড়ি ছাড়া এখন সাতক্ষীরা কালীগঞ্জ উপজেলা কুশুলিয়া ইউনিয়নে। কুশুলিয়া গ্রামের মৃত কাজী বদর উদ্দিনের ছেলে কাজী কাজী আব্দুস সালাম ওই একই ইউনিয়নের বাসিন্দার মথপুর গ্রামে নূরে আলী মোল্লার ছোট মেয়ে মঞ্জুয়ার খাতুনের সাথে আনুষ্ঠানিকভাবে বিয়ে হয়। বিগত ৮-৯ বছর পূর্বে এই মেয়ের দুই জায়গায় বিয়ে হয়েছিল। এই বিষয়ে সালামের পরিবার কিছুই না জানিয়ে মেয়ের পরিবার গোপনে সালামের সঙ্গে বিয়ে দেয়। একসময় সালাম এই মেয়ের পূর্বের বিয়ের বিষয় জানতে পারে আর তখনই দুই পরিবারের মধ্যে মনোমালিন্য বিরোধ ঘটে। এক পর্যায়ে সালাম সহ সালামের পরিবার মানিয়ে নিয়ে এই মেয়েকে নিয়ে শান্তিভাবে সংসার জীবনযাপন করছিল। সালাম জীবিকার তাগিদায় কাজের জন্য বাহিরে যায়। এমনই অবস্থায় হঠাৎ করে কাউকে না জানিয়ে কিছু না বলেই বাড়ির সকল মালামাল, আবাসনপত্র সবকিছু গুছিয়ে ও নগদ অর্থ বিয়ের সময় আব্দুল সালাম দেওয়া যে সকল গহনা দিয়েছিল সবকিছুই নিয়েই স্ত্রী বাবার বাড়ি বেড়াতে যাওয়ার নাম করে বাড়ি থেকে গোপনে বেরিয়ে যায়। ওই এলাকার প্রতিবেশীরা বিষয়টা দেখার পরে বাধা দেওয়ার চেষ্টা করে। তখনই সালামের স্ত্রী প্রতিবেশীদের নানাভাবে হুমকি ধমকি, এক প্রকারের দা, বটি, সাপল নিয়ে মারমুখে আক্রমণ করার চেষ্টা করে। পরবর্তীতে আব্দুল সালাম জানতে পারলে নিকটতম কালীগঞ্জ থানায় অভিযোগ দায়ের করে মেয়ের পরিবারের নামে। থানায় অভিযোগে ভিত্তিতে থানা থেকে মেয়ের পরিবারের কাছে ফোন করে সকল বিষয়ের জিজ্ঞাসাবাদ করাতে মেয়ের পরিবারের লোক মেয়ের ভাই আব্দুল সালামকে ফোন করে নানাভাবে হুমকি ধমকি, মারধর, প্রাণনাশের হুমকি, অখাদ্য ভাষায় গালিগালাজ দিতেই থাকে। আব্দুস সালাম আমাকে জানাই যে এই সকল হুমকির গালিগালাজের কল রেকর্ডিং আমার কাছে আছে। আরও জানাই যে ইতিপূর্বে অনলাইন পোর্টাল খবর প্রকাশিত হয়েছে। এছাড়াও বিভিন্ন পত্রপত্রিকায় নিয়মিত খবর প্রকাশিত করা হয়েছে। এরপরেও খবর পেয়েছি যে মেয়ের ছোট ভাই আব্দুর রহিম একজন পেশাদার মাদক ব্যবসায়ী ও মাদক সেবনকারী। এলাকার সূত্র আরও জানা যায় যে আব্দুর রহিমের বড় বোন বেশ কিছু জায়গায় ইতিপূর্বে বিয়ে দিয়ে সেই সকল জায়গা থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিয়েছে। আর এই ধরনের কার্যকলাপ দীর্ঘদিন যাবৎ তারা ঘটিয়ে আসে, তাদের এইটা ব্যবসা পরিণত হয়েছে। তবে আরও জানা যায় যে এই সালামের স্ত্রী পূর্বে প্রবাসে ছিল দীর্ঘদিন, পুনরায় তাকে আবারও প্রবাসে পাঠাবার জন্য প্রস্তুতি দিচ্ছে। আর তারই কারণে মেয়ে তার পরিবারের কূপ পরামর্শে গর্ভে ধারণ করা সন্তানকে কালীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এ নিয়ে গর্ভপাত নষ্ট করে। এই বিষয়ে সালাম প্রতিবাদ করতে গেলে মেয়ের পরিবারের বড় ভাই আব্দুল হাকিম নারী পাচারকারী, চাঁদাবাজি, নারী নির্যাতনকারী এই ধরনের মামলা দেয় সালামের নামে। এছাড়াও নানাভাবে হুমকি ধমকি দিতে থাকে। এদিকে সালাম নিজের জীবনের ভয়েতে জীবন বাঁচাতে সাতক্ষীরা কোর্টে ঘুরে বেড়াচ্ছে, যার কোন সুস্থ বিচার পাচ্ছে না।
সালামের একটাই দাবি, সুষ্ঠু বিচার করে এর প্রতিকার চাই। আর আমার স্ত্রীকে আমি আমার বাড়িতে ফিরিয়ে নিয়ে আসতে চাই। বিনিময়ে তার কিছু লাগবে না, শুধু স্ত্রী আসলেই হবে, তাকে নিয়ে সংসার জীবনে পুনরায় ফিরে যেতে চায়। এটাই বাংলাদেশ প্রশাসনের কাছে তার দাবি। এই দাবিতে থানা কোর্ট সর্বক্ষণ ঘুরে বেড়াচ্ছে। অর্থনৈতিকভাবে সে দুর্দশায় ভুগছে, তারই পরে একাধিক মিথ্যা মামলা দিয়ে তাকে হয়রানি করে বাড়িছাড়া করেছে। এখন আইনের হাতে থেকে বাঁচতে মিথ্যা মামলার থেকে মুক্তি পেতে বিভিন্ন জায়গায় আত্মগোপন করে থাকছে।
আব্দুস সালাম।
তারপরে আপনার গ্রাম?
গ্রাম কালীগঞ্জ উপজেলার কুশুলিয়া ইউনিয়ন, কুশুলিয়া কাজীপাড়া।
আপনার পিতার নাম কি?
পিতা মৃত কাজী বদরুদ্দিন।
আচ্ছা, আপনার সমস্যাটা কি বলেন?
আমার মূলত সমস্যা, আমার স্ত্রীকে আমার শালারা জোর করে বিদেশ পাঠাবে। আমার বিয়ের আগে আমার শালারা দুইবার বিদেশ পাঠাইছিল। আমার কাছে থাকাকালীনও আমার স্ত্রীকে একবার ছাড়াই নিয়েছিল, মানে ডিভোর্স করাই নিয়েছিল বিদেশ পাঠাবে বলে। তারপরে আমার স্ত্রী ভুল বুঝে আমার কাছে আবার ফিরে এসেছিল। আমি আমার ভালো স্ত্রীকে ভালোবাসি এবং ভালোবাসার টানে তাকে আবার গ্রহণ করি। গ্রহণ করার পরে আমার স্ত্রীকে আবার 7 থেকে 8 মাস পরে আবার কান ভাঙিয়ে দিয়ে আমার কাছ থেকে দূরে সরাইয়ে তাকে আবার জোর করে বিদেশ পাঠায়। পাঠানোর পরে 16 মাস পরে ও বাড়ি আসে। আসার পরে আমি তাকে আবার এলাকার মেম্বার চেয়ারম্যান বা গণ্যমান্য ব্যক্তি বিচার সালিশ করে আমাকে পাঠিয়ে দিয়েছিল।
গ্রহণ করি।
পাঠানোর পরে আমি তাকে ভালোবাসার টানে আবার নিয়েছিলাম।
দেন ভাই, তারপরে আপনার দ্বিতীয় আপনার স্ত্রী যখন বাবার বাড়িতে না আসে তখন আপনি গিয়েছিলেন আনতে?
আমার স্ত্রীকে আমি আমি কঠিন ভালোবাসি। আমার এই বুকের পাঁজর দিয়ে বুকে হাতে বলছি, আমার স্ত্রীকে পাওয়ার জন্য আমি অনেক কিছু করেছি। কিন্তু আমি আমার স্ত্রীকে নিয়ে বাপের বাড়ি যখন সে আসছে না তখন আমি গিয়েছিলাম। যাবার পরে আমার দুই শালা হাকিম ও রহিম আমাকে মারধর করে এবং আমার বড় শালি ছিল, আমার শ্বশুর ছিল, আমার শাশুড়ি ছিল, খালা শাশুড়ি, মারধর করে আমাকে যখন মারধর করে আমার বউকে আর দিবে না বললো, বিদেশ পাঠাবো। আমি বললাম, তাদের পাই পর্যন্ত জড়াই ধরছিলাম, তারা আমার কথা শুনি নাই। না শুনলে পরবর্তীতে আমি সাতক্ষীরায় চলে আসি। সাতক্ষীরা চলে আসার পরে আমি শুনি আমার বাড়ি থেকে ফোন আসে, আমার বাড়ির থেকে লুটপাট করে সব কিছু আমার শালা সম্বন্ধী হাকিম রহিম, আমার স্ত্রীও গিয়েছিল কিনা এটা আমি সঠিক জানি না, মনিরা, মঞ্জুয়ারা এবং হচ্ছে আমার শাশুড়ি আছে জরিনা বেগম, আমার শ্বশুর নুরু মোল্লা এবং হচ্ছে হাকিম ও রহিম আর হচ্ছে আপনার এদের বাড়ি মতপুর।
এদের বাড়ি কোন জায়গায়, কোন এলাকায়? মহৎপুর।
নিয়ে সব কিছু আমার, এটা কালীগঞ্জ থানা, সাতক্ষীরা জেলা।
কোন থানা এটা? সাতক্ষীরা জেলা।
সব কিছু মানে লুটপাট করে আমার ঘর বাড়ি ভেঙে একবার মানে কিচ্ছু রাখিনি। যে আমার একটা দুঃখের কথা বলবো, আমার একটা জামা কাপড়ও কিচ্ছু রাখিনি, সব কিছু নিয়ে আসছে।
কয় কয় টাকার মালামাল নিয়ে গেছে মনে হয়?
প্রায় 7 থেকে 8 লাখ টাকা মাল লুট করে নিয়ে আসছে।
আপনার ওখানে কেউ বাতি দেয়নি তাদের?
ওখানে আমার ওই এলাকায় স্থানীয় লোকজন বাধা দিয়েছিল, তাদের গলায় অস্ত্র, দেশীয় অস্ত্র ধরে তাদেরকে মানে খুন জখম করবে বলে তারা, হ্যাঁ, মারার হুমকি দিয়ে তারা ভয়তে আর পিছিয়ে গেছে।
মারার হুমকি ধামকি দেওয়ায় আপনি
যাওয়ার পরে সব কিছু নিয়ে চলে গেছে।
আপনার এর আগে শুনছিলাম আপনার স্ত্রীর দুটো বিয়ে ছিল, পরে আপনার বাচ্চা নষ্ট করেছে, এই বিষয়।
আমার স্ত্রী দুটো বিয়ে ছিল, এটা আমি প্রথমে জানতাম না। আমি বিয়ে করার পরে জানতে পারছি যে আমার স্ত্রীর আমার সাথে বিয়ে হওয়ার আগে দুইটা বিয়ে ছিল। তবুও আমার স্ত্রীকে আমি ভালোবাসি। আমার স্ত্রীকে ভালোবাসার টানে।
আর এই যে বাচ্চা নষ্ট করে, এই যে বাচ্চা নষ্ট করেছে এই বিষয় কি?
জি, আমার এই যে স্ত্রীর আমার বিদেশ যাওয়ার আগে যে বাচ্চাটা নষ্ট করে দিয়েছে আমার দুই শালা হাকিম ও রহিম এবং ওদের পরিবার, আমি এর বিচারটা চাই। কেন আমি প্রথম জীবনের আমার সন্তানের মুখটা আমি দেখতে পাইনি ভাই।